Happy birthday to you. Happy birthday to you. Happy
Hello guys, I am back to my channel Ayan and Tanish vlog. আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আজকের ব্লগটা দেখতে পাচ্ছ বার্থডে নিয়ে। আর আমার এই ভাগ্নির ছেলেটার বার্থডে আছে, এর নাম Ayush. আর এর বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে কেকটা কাটা হয়ে গেছে। এবার সকলকে ও খাইয়ে দিচ্ছে। এখন ও ফার্স্ট ওর পাপার গালে খাইয়েছে। আর এটা হলো ছোট বোন, মানে এটা মাসির মেয়ে। আর এখন Ayush অল্প করে কেকটা খাচ্ছে। আর ওর কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার দিদির ছেলে মাধ্যমিক দিতে গিয়েছিল, আর ওর সব বন্ধুরাও আছে। আর এদের সঙ্গে কিভাবে এনজয় করছে দেখো। শেষ পরীক্ষা, তাই এরা খুব এনজয় করছে। আর শেষ পরীক্ষার দিনেই এই ভিডিওটা করা মানে করেছিল, দেখো। আর এদের খুবই ভালো লাগছে, তাই এরা খুব মজা করেছে। আর সবাই মিলে একসঙ্গে গাড়ি করেছিল, গাড়ি করে যাচ্ছে। আর এদের ত্রিপুরাপুরে সিট পড়েছিল। এরা পরীক্ষা হওয়ার পরে শেষ পরীক্ষা বলে তাই সকলে মিলে আনন্দ করে একসঙ্গে একটা রেস্টুরেন্টে গিয়েছিল, গিয়ে সবাই খাওয়া দাওয়া করেছে। দেখো, তার কিছুটা মুহূর্ত তোমাদের তুলে ধরেছি তোমাদের কাছে, দেখো। আর রেস্টুরেন্টে খেতে ঢুকেছে এরা এখন। আর রেস্টুরেন্টটা কেমন তোমরা দেখো। আমার তো খুব ভালোই লাগছে যে খুব সুন্দর রেস্টুরেন্টটা। এরা এখন কি খাবে সেটাই ভাবছে। এরা সকলে মিলে ভাবছে যে কি খাবে কি খাবে, তাই এরা দেখছে মেনু কার্ডটা দেখছে, দেখে খাবে। আর আমার এই ভিডিওটা যদি